দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Bismillah Asset Managment-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা চলে এলাম নতুন একটা জমির ভিডিও নিয়ে। এই যে এটা হচ্ছে জমি, আর এই জমির পরিমাণ হচ্ছে নয় কাঠা। জমিটার অবস্থান হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে যে মধু সিটি, সেই মধু সিটি ওয়ানে। আর এখানে জমির পরিমাণ, এই যে জমির সীমানা দেখতে পাচ্ছেন আঙ্গুল দিয়ে দেখা যাচ্ছে ওই যে দেয়াল পর্যন্ত টোটাল নয় কাঠা জমি আছে। এখানে পাশে বিল্ডিং এর কাজ চলছে, বেশ কিছু বিল্ডিং এর কাজ হচ্ছে। আর সামনে হচ্ছে এই মধু সিটির যে ল্যান্ডমার্ক, খুব সুন্দর একটা বাড়ি, সেই বাড়িটা। এই রাস্তাটা হচ্ছে ষোলো ফিট, জমির সামনে যে রাস্তা সেটার পরিমাণ হচ্ছে ষোলো ফিট রাস্তা। সুতরাং এই রাস্তা দিয়ে খুব সহজে ট্রাক, লরি, যে কোনো গাড়ি চলে আসতে পারবে। এটার অবস্থান হচ্ছে মধু সিটি ওয়ানে। সুতরাং কেউ যদি নিতে আগ্রহী হন একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো করেননি একটু ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করার অনুরোধ রইল।